পাকিস্তানে জাফর এক্সপ্রেস হাইজ্যাক। পাঁচশো জন যাত্রী নিয়ে এই ট্রেনটি যাচ্ছিল কোয়েটা থেকে। এটি পার্বত্য অঞ্চলে হাইজ্যাক করা হয় ট্রেনটিকে। এই ঘটনার দায় স্বীকার করেছে বালুচিস্তান লিবারেশন আর্মি। বালুচ বিদ্রোহী গোষ্ঠী এর আগেও pakistan সরকারের সঙ্গে সংঘাতে জড়িয়েছে। এবার train hijack. Pakistan সেনার দাবি আড়াইশো জনকে এখনো পর্যন্ত উদ্ধার করা হয়েছে, নিহত হয়েছেন ষোলো জন সেনা। যদিও বিএলএর পক্ষ থেকে জানানো হচ্ছে যে তারা তিরিশ জন pakistan সেনাকে হত্যা করেছে। রয়টার্স সূত্রের খবর, এখনো পর্যন্ত দুশো চোদ্দ জন যাত্রীকে উদ্ধার করা হয়েছে। যদিও স্থানীয় প্রশাসন জানাচ্ছে এখনো পর্যন্ত পঁয়ত্রিশ জন যাত্রী অপহৃত, সাড়ে তিনশো জনকে উদ্ধার করেছে pakistan সেনা। জাফর এক্সপ্রেসের হাইজ্যাক নিয়ে pakistan রেলও কিন্তু বিবৃতি দিয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে এখনও উদ্ধার কাজ চলছে, অপহৃত যাত্রীদের ফেরানোর কাজ চলছে। রয়টার্স সূত্রে খবর, পাকিস্তানে জাফর এক্সপ্রেস কোয়েটা থেকে পেশোয়ার রোজ যায়। আচমকা মঙ্গলবার রাতে এই ট্রেনটি মাসকাপ ও দাদার এলাকায় থামায় সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী বালুচিস্তানের। তারা ট্রেনটির বাইরে গুলি বৃষ্টি করতে থাকে, তারপরই এই ট্রেনটি হাইজ্যাক করা হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়েছেন যে ট্রেনটি অত্যন্ত দুর্গম এলাকায় হাইজ্যাক করা হয়েছে, তবে pakistan সেনা চেষ্টা করছে যাত্রীদের, অপহৃত যাত্রীদের উদ্ধার করার। এখনও পর্যন্ত তারা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে বলে দাবি করছে pakistan. দীর্ঘদিন পরে এই বালুচিস্তানের বিদ্রোহী গোষ্ঠী যেন মাথা চাড়া দিয়ে উঠল।
এর আগেও pakistan সরকারের সঙ্গে সংঘাতে যায় এই বিএলএ। তারা বারবার দাবি করে এসেছে যে বালুচিস্তানকে pakistan থেকে আলাদা করা হোক। এবার তাদের দাবি আরও স্পষ্ট এবং pakistan সরকারের সঙ্গে চীনকেও বার্তা দিয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি। তাদের দাবি যে বালুচিস্তানে কোনো পাকিস্তানের নিরাপত্তা রক্ষী থাকবে না। চীন বালুচিস্তানের খনিজ পদার্থ নিয়ে কাজ করছে, তার ফলে বাস্তুহারা অর্থাৎ ঘর ছাড়া হয়েছেন প্রচুর মানুষ। বালুচিস্তান থেকে চীনের সব ধরনের কাজ বন্ধ করা হোক, এটাও দাবি করছেন বালুচিস্তান লিবারেশন আর্মি। যাত্রীদের অপহরণ করে এইসব দাবি তোলা হয়েছে বিএলএর পক্ষ থেকে। জাফর এক্সপ্রেস হাইজ্যাক করার পর সেই পণই নতুন করে pakistan সরকারের কাছে রেখেছে বিএলএ। এদিকে ভারতে আসছেন আমেরিকার ন্যাশনাল ডিরেক্টর গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তুলসী ভারতসহ একাধিক এশিয়ার দেশে আসছেন প্রথমবার। ডোনাল্ড ট্রাম্প সরকার আসার পর ভারতের সঙ্গে আমেরিকার কূটনৈতিক সম্পর্কের অবনতি হয়েছে। বাণিজ্য শুল্ক থেকে অবৈধ অভিবাসন একাধিক ইস্যু নিয়ে ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর মতান্তর হয়েছে। তুলসী গ্যাবার্ড এবার ভারতে আসলে দুই দেশের সমঝোতা আরেকটু ভালো পর্যায়ে যাবে বলেই মনে করা হচ্ছে। তবে তার আগে বালুচিস্তানে এই ট্রেন হাইজ্যাক কিন্তু কূটনৈতিকভাবে ভারতের ওপরেও চাপ তৈরি করলো বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শুধু pakistan নয়, তুলসী গ্যাবার্ডের সঙ্গে কিন্তু ভারতের নিরাপত্তা স্তরেও আলোচনা হতে পারে। বাংলাদেশ, প্রতিবেশী আরেক রাষ্ট্র বাংলাদেশ নিয়েও তুলসী গ্যাবার্ডের সঙ্গে কথা বলতে পারেন ভারতের নিরাপত্তা প্রধান ও প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রীরাও। এদিকে গত বৃহস্পতিবার থেকে উত্তপ্ত সিরিয়াও। সিরিয়ায় নতুন করে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়েছে। প্রাক্তন প্রেসিডেন্ট আল আসাদের বিশ্বস্ত সঙ্গীদের বেছে বেছে মারা হচ্ছে। নতুন করে বিক্ষোভের আগুন ছড়িয়েছে সিরিয়ায়। সিরিয়ার উপকূলে সংঘর্ষ, রাস্তায় লাশের স্তূপ, রক্তে ভাসছে লাটাকিয়া, জাবলের মতো অঞ্চল। বেছে বেছে আলাওয়াইত সম্প্রদায়ের ওপর হামলা চালানো হচ্ছে। তবে হামলা শুরু করেছিল এই আলাওয়াইত সম্প্রদায়েরাই। কূটনৈতিক সূত্রে খবর, সিরিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিশ্বস্ত সৈনিক এই আলাওয়াইত সম্প্রদায়, আর তারাই প্রথম সেনাঘাঁটিতে, এই সিরিয়ার যে অন্তর্বর্তী সরকারের যে সেনাঘাঁটি, সেখানে হামলা চালায় তারাই। আর তারই পাল্টা হামলা চালিয়েছে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী, বাইরের যোদ্ধা ও বর্তমান অন্তর্বর্তী সরকারের সেনাবাহিনী। তার ফলেই এই রক্তগঙ্গা বইছে সিরিয়ায়, উত্তপ্ত পরিস্থিতি ফের মধ্যপ্রাচ্যে। গত বৃহস্পতিবার থেকেই উত্তপ্ত সিরিয়া। সিরিয়ার এই লাটাকিয়া ও জাবলে শহর, এই অঞ্চলগুলিতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। তার কারণ অন্তর্বর্তী সরকারের সেনাঘাঁটিতে হামলা চালায় এই আসাদের বিশ্বস্ত সেনাবাহিনী। তারই পাল্টা হামলায় প্রাণ হারিয়েছেন প্রায় তেরোশো দশ জন মানুষ কমপক্ষে। এই সংখ্যাটা পরবর্তীকালে আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। এর মধ্যে আটশো তিরিশ জনই নিরীহ সাধারণ মানুষ, আড়াইশো জন আসাদপন্থী বিশ্বস্ত আসাদের বিশ্বস্ত সৈনিক বলেই মনে করা হচ্ছে। কিন্তু কারাই আলাওয়াইত? কেন তাদের বেছে বেছে হত্যা করা হচ্ছে? তারা কি করেছিল? শিয়া মুসলিমদের একটি উপসম্প্রদায় আলাওয়াইতরা। এই আলাওয়াইতরা গত চোদ্দ বছর যখন আল আসাদ সরকার এখানে ছিল, সিরিয়ায় ছিল, তখন কিন্তু আলাওয়াইত সম্প্রদায়রা সেনার শীর্ষকর্তা বা প্রশাসনের শীর্ষকর্তায় জায়গা পেয়েছেন। আর সেই সময় তারা সিরিয়ায় সাধারণ মানুষের, নিরীহ মানুষদের ওপর চরম নির্যাতন, চরম অত্যাচার চালিয়েছেন। এর ফলে এই সিরিয়ার যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে, সেখানে আল আসাদ সরকারের পতনের পর আলাওয়াইত সম্প্রদায়ের ওপর একটি রাগ ছিলই। আর তারা প্রথম এই অন্তর্বর্তী সরকারের সেনাঘাঁটিতে হামলা করায় গত বৃহস্পতিবার থেকে নতুন করে উত্তাপ ছড়িয়েছে সিরিয়ায়। সিরিয়ায় নতুন অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য দায়ী কিন্তু এই আলাওয়াইতরাই, এমনটাই মনে করছে কূটনৈতিক মহল। সিরিয়ার পশ্চিম উপকূল, এই লাটাকিয়া বা জাবলে শহর, এই এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোতেই মূলত বাস করতেন আলাওয়াইতরা। এরা যেহেতু একটি অঞ্চলে বাস করতেন, সেই অঞ্চলগুলোর সাধারণ মানুষদের ওপর হামলা চালিয়েছে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী। এখনও সিরিয়ায় কিন্তু কট্টরপন্থী ইসলামী গোষ্ঠীগুলি সক্রিয় রয়েছে, সক্রিয় রয়েছে বিভিন্ন বিদেশি যোদ্ধারাও, যারা সিরিয়ায় এই বিভিন্ন গৃহযুদ্ধে মদত দিয়েছেন। তো তারা সবাই মিলে আলাওয়াইত সম্প্রদায়ের উপর হামলা চালানোয় এখন সেই এলাকাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই নিয়ে উদ্বেগ দেখিয়েছে রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘের বিশেষ দূত গিয়ের পিটারসন কিন্তু জানিয়েছেন, যত দ্রুত সম্ভব সিরিয়ার মানুষজন, যাতে সিরিয়ার যারা নিরীহ মানুষজন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই নিয়ে উদ্বেগ দেখিয়েছে ফ্রান্সও, যে ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে এমন সন্ত্রাস মেনে নেওয়া যায় না।